আগামী দিনের ভোট হবে জাহান্নামের পথে না, আগামী দিনের আমাদের ভোট হবে জান্নাতের রাস্তা। আপনার এই ভোটের মাধ্যমে একজন দুর্বল মানুষ শক্তিশালী হয়ে যায়। আমাদের কেউ কেউ বলতেন এই শক্তি এতই মজবুত যে যারে এখন দুইজন দিয়ে চালান লাগে, পরে তাই ধরে রাখার জন্য আবার দুইজন লাগবে, মানে থামান যাবে না। হ্যাঁ, যারে চালাইতে দুইজন লাগবে, আপনারই পাওয়ার পর পর তারে থামানোর জন্য আবার দুইজন লাগবে। লাগবে না? লাগবে না? ইতিপূর্বে লাগছে না লাগে না? লাগছে। সেই পাওয়ার আপনি যার উপর অর্পণ করবেন, তিনি ওই পাওয়ার দিয়ে, ওই শক্তি দিয়ে যত ভালো কাজ করবেন, ইসলাম বলে আপনি তার সওয়াব সবগুলো আমলনামায় যুক্ত পাবেন। সুবহানাল্লাহ। আমার ভাই এবং বোনেরা, এই পাওয়ার পর পর আপনার দেওয়া এই আমানতের মাধ্যমে সে যত অপকর্ম করবে, খালি ভালোর ভাগ নেবেন, গুনার ভাগ তো আর নেবেন না। আপনার গুনার ভাগ তো আপনাদের ভাগে যাবে না। উনি দুর্নীতি করবে, উনি চাঁদা তুলবে, উনি অন্যায় করবে, উনি চর দখল করবে, উনি তরমুজ লুট করবে, উনি টলার লুট করবে, উনি মাছ লুট করবে, উনি নিয়োগ বাণিজ্য করবে, উনি আলেমদের উপর নির্যাতন করবে, উনি বাজার দখল করবে, উনি হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের উপরে অন্যায় জুলুম করবে। এই ভাগ কি আপনার আমার পাইতে হবে না হবে না? এটা কি আমাদের কথা না ইসলামের কথা? এটা কি বিশ্বাস আছে আমাদের না বিশ্বাস নাই? আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, নিজের পাপের ভাগই বহন করে কুলাইতে পারি না, আর একটা বাটপার, আর একটা লুটতরাজকারী, আর একটা দুর্নীতিবাজ, আর একটা ব্যভিচারকারী, আর একটা মদ পানকারী, আর একটা মদ্যপ, তার পাপ বহন করার জন্য কি আমরা কেউ রাজি আছি এখানে? যদি রাজি না থাকি তাহলে আগামী দিনে ভোট দাঁড়িপাল্লায় না, আগামী দিনে ভোট হবে ন্যায় এবং অন্যায়ের পক্ষে। আমাদের আগামী দিনের ভোট দাঁড়িপাল্লায় না, আগামী দিনের ভোট হবে আমাদের পাপের পক্ষে না, আগামী দিনের ভোট হবে নেকির পক্ষে। আগামী দিনের ভোট হবে জাহান্নামের পথে না, আগামী দিনের আমাদের ভোট হবে জান্নাতের রাস্তা। এই কথা বললে আবার বলবে আমরা জান্নাতের টিকিট বিক্রি করি। আমরা যদি জান্নাতের টিকিট বিক্রি করি তাহলে আর এক দল তো থাকবে, তারা কিসের টিকিট বিক্রি করে? এই ভাগ কেন নিতেছেন? ভাগ তো আপনারাই করে ফেলতেছেন। আমাদের দেশে কিছু কপাল করা আছে, কয় আমি বামপন্থী দল করি। আর আল্লাহ তাআলা কোরআনে বলেন ডানপন্থী একটা থাকবে, বামপন্থী একটা থাকবে। ডানপন্থী ওয়ালাদেরকে আল্লাহ ডেকে ডেকে জান্নাতে দেবেন, বামপন্থী ওয়ালাদেরকে ডেকে ডেকে জাহান্নামে জাহান্নামে ফেরেশতারা নিয়ে যাবে। এরকম কপাল করা আছে না?
ইমানদারদের একটা সভা হবে, দুই মিনিট, তিন মিনিট, এক মিনিট কথা হবে, তিরিশ সেকেন্ড কথা হবে। ওই কথার মধ্যে জান্নাত জাহান্নামের আলোচনা থাকবে না থাকবে না? আমাদের জান্নাতের আলোচনা আছে বলেই আমরা দুর্নীতি করতে সাহস করি না। জান্নাতের লোভ আমাদের মধ্যে আছে বলেই আমরা চাঁদা তুলতে পারি না। জান্নাতের লোভ আছে বলেই দুনিয়ার কোন লোভের কাছে আমরা মাথা নত করি না।